বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা মেডিসিন আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। এটি হচ্ছে ব্রণের জন্য, এটি হচ্ছে ব্রণের জন্য। তো অনেক ভাই এবং বোনেরা আপনারা ব্রণ নিয়ে চিন্তিত আছেন, আপনাদের মুখে স্পট আছে সেগুলো নিয়ে চিন্তিত আছেন যে অনেক সময় ব্রণগুলো টিপলে আপনাদের মুখ কালো হয়ে যাচ্ছে। সেজন্য আমি আজকে আপনাদের একটি উপদেশ দিব এবং একটি ঔষধ সম্পর্কে তুলে ধরব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর সবথেকে বড় কথা, আপনার মুখে যদি ব্রণ থাকে তবে আপনি ব্রণটি টিপবেন না। বারবার নখ দিয়ে যখন আপনি টিপবেন তখন সেটি কালো দাগ হয়েই যাবে। তো আপনারা যত স্পর্শ কম করবেন, যত স্পর্শ কম করবেন এবং রাতে ঘুমাবেন বেশি বেশি এবং পানি খাবেন বেশি বেশি, জল খাবেন বেশি বেশি, তাহলে আপনাদের ব্রণগুলো হবে না। কারণ ঘুমের সমস্যা থেকে এই সমস্যাটা বেশি হয় এবং যাদের একটু আসলে বলতে গেলে এখানে লজ্জার কিছু নেই, যাদের একটু সেক্স বেশি তাদের এগুলো হয়। তো তাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি ব্রণ কিউর। এটি হচ্ছে ব্রণ কিউর, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা, এটি একটি ব্রণ কিউর। এটি খুব সুন্দর মেডিসিন। এটি শুধুমাত্র রাতে দিয়ে আপনারা ঘুমাবেন, শুধুমাত্র রাতে মুখে দিয়ে আপনারা ঘুমাবেন। এটি খুব সুন্দর রেজাল্ট। আর এটি একটি ইউনানি মেডিসিন, এটি হোমিওপ্যাথিক মেডিসিন, ঠিক আছে? হোমিও যে কোনো চেম্বারে গেলে আপনারা পেয়ে যাবেন, হোমিও যেখানে যে কোনো চেম্বারে গেলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন, Sujan Unani laboratories, Sujan Unani laboratories, এটি খুব সুন্দর রেজাল্ট। আর এটি অবশ্যই আমি যে সকল রোগীদেরকে ব্যবহার করতে দেখেছি তারা খুব সুন্দর রেজাল্ট পেয়েছে। তো আপনারা এটি ব্যবহার করবেন, ঠিক আছে? ব্রণ কিউর, ব্রণ কিউর খুব সুন্দর করে দেখে নিন, ইউনানি মেডিসিন ব্রণ কিউর। দেখুন 15 mg, 15 গ্রাম, হ্যাঁ 15 গ্রামের একটি মেডিসিন। এটি আপনারা নেবেন, ব্রণ কিউর। যাদের ব্রণের সমস্যা আছে, মুখে কালো দাগ ধারণ করছে, তাদের জন্য এটি শুধুমাত্র রাতেই ব্যবহার করবেন। শুধুমাত্র রাতে মুখটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন সাবান দিয়ে, তারপরে শুকানোর পরে আপনারা এই ক্রিমটি ব্যবহার করে ঘুমাবেন, ঠিক আছে? আপনাদের ব্রণের সমস্যা অবশ্যই সমাধান হবে। ধন্যবাদ সবাইকে।